নিরামিষ দিনে বানিয়ে ফেলুন এইভাবে পনিরের এই রেসিপিটি, যা রুটি, লুচি, পরোটা বা পোলাও, ফ্রায়েড রাইসের সাথেও জাস্ট জমে যাবে আর ঝটপট বানানো হয়ে যাবে। বাড়িতে কোনো গেস্ট এলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকে বানাবো দুধ পনির। দুধ পনির বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, কয়েক টুকরো আদা, এক চামচ পোস্ত। আদা দেখুন এইভাবে দু টুকরো মতো নিয়েছি, বেশি নয়, একেবারে অল্প নিয়েছি। আর দেব দুটি কাঁচা লঙ্কা। এটাই হবে দুধ পনিরের একটি মশলা। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে পনিরগুলো দিয়ে দিলাম। আজকে আমি প্রায় 80 গ্রামের মতো পনির রান্না করছি। 80 গ্রাম পনিরের জন্য ওই মশলাটাই যথেষ্ট। এবার পনিরগুলো হালকা করে ভেজে তুলে নিলাম। পনিরগুলো ভাজার পরে আপনারা চাইলে জলে ভিজিয়েও রাখতে পারেন, আমি এমনি রেখে দিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম আরেকটু ঘি। এখানে প্রায় হাফ চা চামচের মতো ঘি দিলাম। এবার কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, জয়িত্রী, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজার পরে দিয়ে দিলাম ওই বাটা মশলা, কাজু, পোস্ত আর আদা, কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে এটা কষিয়ে নেব। যেহেতু আদা আছে তো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ে। দেখুন তেলটা কিন্তু ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। পনিরের যে কোনো রেসিপিতে একটু মিষ্টি খেতে ভালো লাগে, তাই একটু চিনি আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করব টক দই। টক দইয়ের পরিমাণটা কিন্তু খুব বেশি দেব না, প্রায় এক চামচের মতো দিলাম। খুব বেশি টক থাকলে এক চামচই দেবেন, আর যদি টক না থাকে তাহলে 1.5 চামচ দিতে পারেন। আমি এখানে একটু বেশি টক বলে এক চামচ দিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরের সঙ্গে মশলা ভালোভাবে কষিয়ে নেব।
আর দেব দুধ। যেহেতু দুধ পনির, দুধ তো এখানে দিতেই হবে। দুধ দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিতে হবে। তারপরে দুধটা আমি দেব। তার আগে দিয়ে দিলাম কিছু কাসুরি মেথি। কাসুরি মেথি দেখবেন যে কোনো পনিরের রেসিপিতে কিন্তু বেশ ভালো লাগে। তো কাসুরি মেথি দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। মশলা একেবারে তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল থেকে একেবারে আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দেব দুধ। এখানে প্রায় বড় কাপের 1 কাপ পরিমাপে আমি দুধ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো করে দিয়েছি। এবার আস্তে আস্তে মিশিয়ে নেব, তারপর ভালোভাবে ফুটিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল দুধ পনির। খেতে কিন্তু অসাধারণ হয় এইভাবে বানালে। রুটি, লুচি, পরোটা, নান বা পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গে জাস্ট জমে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর ক্রিমি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেবেন। একটা লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলটা অল করে দেবেন। আমার দেওয়া যে কোনো রেসিপি বা কোনো ভিডিও আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা ঝটপট দেখে নেবেন। তো বন্ধুরা আজকের এই দুধ পনিরের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.